নমস্কার বন্ধুরা, আপনাদের নতুন একটি সেল ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে পায়রাগুলো দেখতে পাবেন সবই কিন্তু সেলের জন্য থাকবে। ভিডিওর ফার্স্ট পেয়ার দেখতে পাচ্ছেন একজোড়া জিরিয়া ম্যাড্রাসি পেয়ার। বন্ধুরা পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, ভালো ওড়ার মধ্যে হবে, 6.5-7 ঘন্টা ওড়া হবে পায়রা দুটো, একদম ডিম বাচ্চা গ্যারান্টি। পায়রা কিন্তু ফুল ওড়া গ্যারান্টি থাকবে। কম পায়রা কিন্তু ভালো পায়রা, দু পয়সা বেশি দিয়ে কিনবেন কিন্তু ভালো জিনিসটা যাতে হাতে পান, সেটাই আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করানো হয়, যাতে গ্যারান্টিওয়ালা জিনিসগুলো আপনারা হাতে পৌঁছায়। দেখে নিন বন্ধুরা পায়রার কোয়ালিটি। এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার, জিরিয়া ম্যাড্রাসি পেয়ার। এবার সেকেন্ড পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো, আপনারা দেখে নিন। একজোড়া সবুজ ম্যাড্রাস পেয়ার, পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, ডান বাদিকে নর, ডান দিকে মাদি। পায়রার কোয়ালিটি দেখুন, জাস্ট আপনারা শখ করুন পায়রা দুটো। সেটিং পেয়ার আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি, একই সেম কোয়ালিটি। প্রথমে যে পেয়ারটা দেখালাম সেম কোয়ালিটি, একই সাথে কিন্তু পায়রার উড়ান সবই কিন্তু একই সাথে ওড়ানো আছে। পায়রার কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর পায়রা। একজোড়া পায়রা শখ করাচ্ছি, জাস্ট কোয়ালিটি দেখুন। তো এটা হচ্ছে 3 নম্বর পেয়ার, একজোড়া পাট্টা পেয়ার রয়েছে বন্ধুরা, ভালো করে দেখে নিন। নটটা রেগদার আর মাদিরা হচ্ছে হলুদ চোখের মধ্যে, পিলাঙ্কা চোখ, মানে হলুদ চোখ, একটু ডিপ হলুদ চোখের মধ্যে। পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, জাস্ট আপনারা নিয়ে নিতে পারবেন। পাট্টা পায়রা জোড়া যারা বাড়িতে সেট করে ওড়াতে চাইছেন, নটটা রেগদার চোখ আর মাদিরা ডিপ হলুদ চোখের মধ্যে। দেখে নিন পায়রা জোড়াটা, সেলের জন্য রেখেছি, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। পাট্টা পায়রা আমাদের কাছে অনেক আছে, গরমে ওড়ানোর জন্য বা সামনে শীতের সিজন আছে, আপনারা মন পুষিয়ে মন চুটিয়ে ওড়াতে পারবেন। এটা হচ্ছে 3 নম্বর পেয়ার। পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, ছেড়ে শখ করে দিচ্ছি খাঁচার মধ্যে, পায়রাগুলো ছোটাছুটি করছে সব, কিন্তু একদম সীমিত একটা দাম, মানে মিডিয়াম একটা দামের মধ্যে সেল করে দেওয়া হবে। পাট্টা পায়রা, এই জোড়াটাও কিন্তু পাট্টা পেয়ার রয়েছে, ঠিক আছে। 9 পর হয়ে গেছে, 8 থেকে 9 পর হয়ে গেছে, ঠিক আছে। লাস্ট এক পর বাকি আছে পুরো অ্যাডাল্ট হতে। তো একদম সীমিত, একদম মিনিমাম একটা দামের মধ্যে সেল করে দেওয়া হবে, খুব বেশি না খুব কম না, একদম নেওয়ার মতো দাম থাকবে। ফোন করলেই জানতে পারবেন, ভিডিওতে দাম বলার প্রয়োজন মনে করছি না, যারা নেবে তারা আপনারা ফোন করে নেবেন। এটা হচ্ছে 4 নম্বর পেয়ার, দেখে নিন বন্ধুরা পায়রার কোয়ালিটি সব করুন জাস্ট আপনারা, সব ওড়ানো আছে, ভালো পায়রা সব ওড়ানো আছে, নর আর মাদি কনফার্ম। দেখে নিন পায়রা জোড়া কোয়ালিটি শখ করুন আপনারা, নর মাদি কনফার্ম। জাস্ট আপনার স্ট্যান্ডিং দুটো দেখে নিন কেমন কি স্ট্যান্ডিং রয়েছে পায়রার। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট পেয়ার, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, আপনারা দেখুন। কালদম ম্যাড্রাসের মধ্যে রয়েছে লাস্ট পেয়ার, এটা ভালো করে দেখে নিন। পাট্টা পায়রা অনেক আছে, 8টা 10টা পায়রা যদি একত্রে নেন কেউ নিতে চান তাও যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকের ভিডিওটা ভয়েস ওভার দিয়ে করছি। এটা হচ্ছে ভিডিওর লাস্ট পেয়ার, একজোড়া মুন্ডি সাদা ম্যাড্রাস, দেখে নিন।